আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত মহিষালাই চক্রবর্তী মোড়ে গুলি করে চার চাকার গাড়ি লুট করার ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। একটি ফোর হুইলার গাড়িতে করে দুজন ব্যক্তি যাবার সময় চারজন এসে তাদের কোথাও নিয়ে যেতে বলে। তারা রাজি না হলে তারা গাড়ি চালিয়ে আসা যুবকের পায়ে গুলি করে। এতে কাছে বসা যুবকের হাতেও গুলি লাগে। আর এরপরেই ছিনতাইকারীরা দুজনের কাছ থেকে গাড়ি ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। এরপর স্থানীয়রা আহতদের আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়। ইতিমধ্যেই এই বিষয়ে তদন্ত শুরু করেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ।
যাচ্ছিলাম, অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম তসবি ম্যারেজ হলে। তো ওই চক্রবর্তী মোড়ের কাছে আমার কারটা দাঁড় করিয়ে চারজন দাঁড়িয়েছিল। একজন বলছিল লেগে আছে, তো আপনি একটু হসপিটালে ড্রপ করে দিন। আমি বললাম, না, ফ্যামিলি আছে, আপনি ওয়েট করুন কারোর জন্য। তখন আমাকে বের করে নিল। বের করে আমার মেয়ে বাচ্চাকে টানা হেঁচড়া করছিল, ওরা চারজন ছিল। দিয়ে আমি বাঁচাতাম, তখন আমাকে শ্যুট করলো। সামা আমার ওয়াইফ বেরিয়ে গেছে, দিয়ে ওরা দৌড়ে চলে গেলো। এখানে আরেকটা দাদারও লেগেছে।
গুলি লেগেছে আপনাদের ঘরে? আপনারই লেগেছে গুলি?
হ্যাঁ, পায়ে।
পায়ে লেগেছে?
পায়ে।
আপনার নাম?
নয়ন দত্ত।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
PM Cuisine, a family restaurant cum bar.
কল্যাণী কাঁচরাপাড়া ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।